শুভ পৌষ সংক্রান্তি গাইস। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন, যেদিন বাউনি করা হয় তার জন্য আমি দেখো সবকিছু নিয়ে বসে গেছি, বাউনির যা জিনিসপত্র লাগে।
মানে আচ্ছা
আচ্ছা, তোমাদেরও কি এই নিয়মটা আছে যে আগের দিন বাউনি করতে হয়? অনেকেদের দেখেছি পরের দিন বাউনি করে যেদিন pujo হয়, আমাদের তো পুজোর আগের দিনই করে। তো দেখো আমি সবগুলো বাউনি এখানে করে নিয়েছি, এগুলো সব দালানে ঘরে দেওয়া হবে। এবারে করবো মেন যে বাউনিটা, মানে যেটা দিয়ে ঘট পাতা হয়। এটা করতে গিয়ে তো আমি একটু ভয়ই পাচ্ছিলাম, ভাবছিলাম যে পারবো কিনা। আসলে তো অনেকগুলো ধান একসাথে নিয়ে করতে হয়, তাই একটু ভয় পাচ্ছিলাম। তবে বলে না যে চেষ্টা করলে সবই পারা যায়, তাই আমিও পেরেছি করতে। অতটা পারফেক্ট না হলেও মোটামুটি চলে যাবে। তারপর আমি একে একে আম পাতাগুলোই সব সিঁদুর লাগিয়ে দিয়েছি। এবার সব বাউনিগুলো করা কমপ্লিট। চলো তাহলে এবারে সবগুলো ঘরে আর দৌড়ে দিয়ে দিই। প্রথমে আগে বাউনিগুলো মন্দিরেই দিচ্ছি, প্রথমে বাবা ভোলানাথের কাছে, তারপরে মা মনসার কাছে, তারপরে হরি ঠাকুরের কাছে দিয়ে ভালোভাবে প্রণাম করে নিলাম।
আর
তারপর একে একে ঘরে ধরে সব জায়গাতে বাউনিগুলো বেঁধে দিয়েছি। আর এবারে হচ্ছে ঘট পাতার পালা। কথায় আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর সত্যিই তাই, একটার পর একটা কিছু না কিছু তো লেগেই থাকে বাঙালিদের ঘরে। আর প্রত্যেকটা উৎসবের নিয়মও আলাদা আলাদা, এগুলো দেখতে বা নিজের হাতে করতেও বেশ ভালো লাগে। তো দেখো আমার ঘট পাতা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শাঁখটা বাজিয়ে দিলাম।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।